চলে এসেছি আজকে খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে, মজাদার। এখানে এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটাকে আমি চেলে নেব। এটা চালনি নিয়েছি, চালনিটার ভেতরে আমি ময়দাটা দিয়ে চেলে নিতে হবে, কেন ময়দায় অনেক রকম পোকা থাকে। তাই এই চেলে নেওয়া ময়দা দিয়ে আজকে আমি দারুণ টেস্টি টেস্টি মুচমুচে মজাদার নিমকি দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, এই নিমকিটা আমি কি করে তৈরি করি। এবার আমার চেলে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে কটা কালো জিরে আর হাতে ডলে নেওয়া কিছুটা জোয়ান, দিয়ে দেবো কিছুটা লবণ, দেবো এক চামচের মতন একটু চিনি। আপনারা চিনি দিলেও দিতে পারেন, না দিলে স্কিপ করে যাবেন, অসুবিধা নেই। এখানে কিছুটা তেল নিয়েছি আমি 4 চামচের মতন, এখানে হাফ মতন দেব। এই তেলটা দিয়ে আমি ময়াম মাখিয়ে নেব। এই যে দেখুন ময়ামটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে চিপলি দলা হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডোর আকারে বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। এই যে দেখুন একটা শক্ত ডোর আকারে কিন্তু মাখিয়ে নিয়েছি। যতটা আমরা আটা যেরকম নরম করে মাখাই অতটা নরম না, একটু শক্ত শক্ত করে। তা এখন আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এর উপরে একটু তেল নিয়েছি, এই তেল একটুখানি মাখিয়ে রাখিয়ে দেবো যাতে টেনে না যায়। দিয়ে 10 মিনিট পরে আবার ফিরে আসছি। নিয়েছি এই বাটিতে আমি একটা ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে 4 চামচ ময়দা নেব, 2 চামচ ময়দা নিয়েছি, ততটাই ঘি নেব। 1, 2, 3, 4। এবার এই মিশ্রণটার সাথে ময়দাটার সাথে মিশিয়ে নেব। এখন এরকম আঠালো আঠালো একটা ময়দার মিশ্রণটা আর ঘির সঙ্গে আমি এইভাবে তৈরি করে রেখে নেব। আর আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি, কেন বাটিটা ছোট হয়ে গেছে, ওই জন্য বাটিতে মেশাতে পারছিলাম না, তাই বাটিটা আমি একটু চেঞ্জ করে নিলাম। এইভাবে শুকনো একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তৈরি করা হয়ে গেছে। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা কিন্তু তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই তেল ঘিতে। তাহলে আমি আবার পরে ফিরে আসছি। এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দেখুন আমি ফিরে আসলাম। এবার এটা একটু মাখিয়ে নেব আর একটু। আমি 10 মিনিট পরে এই যে ফিরে আসছি। এর ময়দাটাকে এইভাবে একটু মেখে নেব। উপরে নিয়েছি, এবার লেচি কেটে নেব। সবগুলো লেচি করে নিয়েছি, এবার আমি বেলে নেব। এই যে আমি বেলে নিয়েছি। এবার এর উপরে আমি যে ময়দার ঘিটা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে মিশিয়ে নেব সব জায়গা দিয়ে এইভাবে। এবার এটা আমি রোলের মতন পেঁচিয়ে নেব এইভাবে।
নিয়েছি। এবার এইভাবে পিস পিস করে কেটে নেব। এবার একটা আমি এখানে দলা নিয়েছি, এটাকে আমি বেলে নেব, বেলে নেব। নিয়েছি। এবার এর উপরে সেই ময়দার যে মিশ্রণটা, এটা এইভাবে মিশিয়ে নেব সব জায়গায়, এইভাবে ভাঁজ করে নেব। এবার এই ধারেও আমি এইভাবে ময়দাটা আবার এই মিশ্রণটা গুলিয়ে রাখা যে মিশ্রণটা, এটা আমি দিয়ে দেব সাইড দিয়ে। এইভাবে আবার এটাকে আটকিয়ে দেব। হাত দিয়ে এবার চিপে নেব, এপিট ওপিট করে এবার চিপে আমি এটা বেলে নেব। তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে এইভাবে আমি একটু খুই করে দেবো চাকু দিয়ে, যাতে লেয়ারগুলো খুলে না যায়, সেই কারণে এপিট ওপিট দুই পিঠে এইভাবে দিয়ে দেবো একটু, যাতে এই লেয়ারগুলো একটু খুলে না যায়, সেই কারণে আমি এইভাবে চাকু দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। তাহলে এটা তৈরি হয়ে গেল। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব, বাকিগুলো এইভাবে তৈরি করে নেব সব। এই যে দেখুন বেলে নিয়েছি, এবার ভেজে নেব। এখানে আমি আগের থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এবার আস্তে আস্তে এগুলো ছেড়ে দেব। এটা একেবারে লো আছে করে নিতে হবে, বেশি দবদবে জাল দেওয়া যাবে না। নিমকিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এবার আমি এপিট ওপিট করে উল্টিয়ে দেব। কত সুন্দর ফুলে উঠছে। এপিট ওপিট করে আমি উল্টিয়ে নেব। এপিট ওপিট করে উল্টিয়ে দেবো। এটা কিন্তু বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, বেশি ভাজা হবে না ভেতর পর্যন্ত। ওই জন্য গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে রাখতে হবে, রেখে পুরো মচমচে করে ভেজে নিতে হবে সময় নিয়ে। এটা ভাজতে একটু সময় লাগবে, সময় নিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন এইভাবে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। এখন ভাজা হয়ে গেছে, আমি এখন তেলের থেকে তুলে নেব ছেঁকে।
তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে সম্পূর্ণভাবে মুচমুচে নিমকি। তা আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন কতটা মুচমুচে খাজা, এই দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। তা আপনারা এই টিপসগুলোকে ফলো করুন, খুব সহজেই অল্প উপকরণেই কিন্তু এরকম মুচমুচে নিমকি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো লাইক আর কমেন্ট করে যেন জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।